বসিরহাট লোকসভা কেন্দ্রের হাড়োয়া বিধানসভার দেগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় আইএসএপে বড়সড় ভাঙন, অর্থাৎ আইএসএফ শূন্য হল দেগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা। এই গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর 149 নম্বর বুথের আইএসএফের সদস্য মোহাম্মদ নূর হোসেন আলী প্রায় 200 কর্মী সমর্থক নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। গত পঞ্চায়েত নির্বাচনে দেগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মোট 18টি আসনের মধ্যে তৃণমূলের দখলে ছিল 16টি, একটি নির্দল, একটি আইএসএফ পেয়েছিল। এই গোবর্ধনপুর এলাকা আইএসএফের শক্ত ঘাঁটি বলে পরিচিত ছিল। অবশেষে সেই এলাকা তৃণমূল দখল নিল। সমস্ত আইএসএফ কর্মীদেরকে নিয়ে পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বৃহস্পতিবার দেগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পদ্মপুকুর এলাকার তৃণমূলের কনভেনার মোফাজ্জেল খানের উদ্যোগে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই প্রস্তুতি সভায় আনুষ্ঠানিকভাবে আইএসএফের পঞ্চায়েত সদস্যের হাতে দলীয় পতাকা তুলে দেন দেগঙ্গা 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সুব্রত বসু কৃষ্ণ, যুব তৃণমূলের সভাপতি আব্দুল রউফ, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, পঞ্চায়েত প্রধান শিউলি খাতুন, অঞ্চল সভাপতি সজল দাস, প্রাক্তন পঞ্চায়েত প্রধান বাবলু পাড়ুই সহ অন্যান্যরা। পাশাপাশি এই আইএসএফের পঞ্চায়েত সদস্য সহ কর্মী সমর্থকদের হাতে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানানো হয় এই যোগদান কর্মসূচি থেকে। তৃণমূলে যোগদান করে আইএসএফের পঞ্চায়েত সদস্য মোহাম্মদ নূর হোসেন আলী বলেন, আমি স্বেচ্ছায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে যোগদান করেছি। দল পরবর্তীতে যে নির্দেশ দেবে সেই নির্দেশ মেনে চলব। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দেগঙ্গা 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সুব্রত বসু বলেন, আমাদের জেলার সভাপতি হাজী নুরুল ইসলামের নির্দেশ মতো এই এলাকার আইএসএফের পঞ্চায়েত সদস্য এবং 200 কর্মী সমর্থকদেরকে তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়েছি। পাশাপাশি সিপিআইএম সহ অন্যান্য বিরোধী দল থেকে আরও 200 কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেছে। এরা স্বেচ্ছায় তৃণমূলের উন্নয়নে সামিল হতে যোগদান করেছে, এদের কেউ চাপ সৃষ্টি করেনি। এ বিষয় নিয়ে উত্তর 24 পরগনা জেলা আইএসএফের সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবুদ্দিন কটাক্ষ ছুড়ে দিয়েছেন। তিনি বলেন, যে পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করেছেন বলছেন, তাকে তৃণমূলের পক্ষ থেকে হুমকি দেওয়া হতো, আইনের ভয় দেখানো হতো, পঞ্চায়েত থেকে কোনো কাজ দেওয়া হতো না, তাই বাধ্য হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। পাশাপাশি যে 200 কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে বলে তৃণমূল দাবি করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। তৃণমূল কর্মীরাই তারাই যোগদান করেছে আর আইএসএফ কর্মী বলে তাদেরকে চালানো হচ্ছে, এমনটি তিনি দাবি করেন।
আজকে আমি আইএসএফ ছেড়ে তৃণমূলে জয়েন করেছি। মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে, অভিষেক ব্যানার্জির চিন্তা ভাবনা দেখে, এই কারণে আইএসএফ ছেড়ে টিএমসিতে জয়েন করেছি। আজকে 19 তারিখ, আজকে জয়েন করলাম।
আপনি আইএসএফ জিতেছিলেন?
হ্যাঁ, আইএসএফ থেকে জিতেছিলাম।
কোন পঞ্চায়েতে, কত নম্বর বুথে আপনি জিতেছিলেন আইএসএফ?
দেগঙ্গা 2 নম্বর পঞ্চায়েত, গোবর্ধনপুর গ্রাম, 147 নম্বর বুথ, 49 নম্বর বুথ।
মানে আপনি আপনার সমস্ত কর্মী নিয়ে তৃণমূলে যোগদান করলেন?
আমার যারা ভোট দিয়েছে তাদের সমর্থন নিয়ে আজকে আমি আইএসএফ থেকে টিএমসিতে জয়েন করলাম।
আমাদের আজকে কর্মসূচি ছিল আমাদের জেলা নির্দেশ অনুসারে। আপনারা জানেন আমাদের জেলার সভাপতি হচ্ছে হাজী শেখ নুরুল ইসলাম এবং উনি আমাদের হচ্ছে সাংসদ, এবং ওনাদের নির্দেশ অনুসারে আমরা এখানে উপস্থিত রয়েছে। আপনারা দেখছেন আমার যুব সভাপতি রয়েছে এবং আমরা প্রধান রয়েছে এবং দেগঙ্গা ব্লক 2 এর সকল মেম্বাররাই এখানে উপস্থিত আছেন। আজকে হচ্ছে দেগঙ্গা ব্লক 2-তে যে 18 জন গ্রামসভার সদস্য ছিল, আমাদের 16 জন ছিল, তার থেকে একজন সদস্য যিনি আইএসএফ থেকে জিতেছিলেন তিনি আমাদের দলে আজকে যোগদান করলেন।
কতজন কর্মী নিয়ে যোগদান?
উনি হচ্ছেন 400 কর্মী নিয়ে আজকে দলে যোগদান করলেন এবং সেই সঙ্গে কিছু সিপিএমের যারা বুথ সভাপতি ছিল, বিভিন্ন পদাধিকার ছিল এবং আইএসএফের বিভিন্ন পদাধিকার ছিল, অন্য অন্য গ্রামসভা থেকেও তারা দলে যোগদান করলেন।
মানে এক কথায় বিরোধীরা আজকে সবাই আপনাদের দলের সমর্থন করল।
হ্যাঁ, বিরোধীরা বলতে আপনাকে এইটুখানি আপনারা বলে রাখি, এই অঞ্চলে কিছুদিন আগে লোকসভা নির্বাচনে, 24 সালের লোকসভা নির্বাচনে তারা বুঝতে পেরেছিল যে আমরা এখান থেকে প্রায় 6000 ভোটে জয়লাভ করেছি, যার জন্য এখানে বিরোধী নেই বলতে গেলেই চলে। যেটুকানি ছিল সেটুকানিও আজকে জয়যুক্ত হয়ে বিরোধী শূন্য প্রায় হতে চলেছে।
আজকের যে যোগদান পর্ব, আমার কাছে যেটা খবর, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোনো কর্মী সমর্থক তার সঙ্গে নেই। অতএব যারা গেছে তারা তৃণমূলেরই লোক, তৃণমূলে চলে গেছে। এর জন্য আইএসএফের কোনো মাথা ব্যথা নেই। আর যে মেম্বারের বিষয়ে কথা উঠছে, এই মেম্বার সে তার নিজের কাজের অনেক সমস্যা আছে, কাজ কাম আটকে দিচ্ছে, পুলিশ প্রশাসনকে দিয়ে তাকে বিভিন্ন রকমভাবে কাজের বাধা সৃষ্টি করছে, সেজন্য মেম্বার হয়তো গেছে, কিন্তু মন থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যারা করে তারা অন্য কোনো রাজনৈতিক দলে নাম লেখাতে পারে না, এটা আমাদের বিশ্বাস।
দেগঙ্গা ২ নম্বর ব্লকের যুব তৃণমূলের সভাপতি আব্দুল রউফ বলেন, যেভাবে বিরোধীরা তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হচ্ছে, আগামী দিনে দেগঙ্গা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা বিরোধী শূন্য হবে। আমাদের জেলার সভাপতি বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি সাংসদ হাজী নুরুল ইসলামের বিপুল জয়ে বিরোধীদের পায়ের তলার মাটি সরে গেছে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। আইএসএফের জেলা নেতৃত্বের অভিযোগ উড়িয়ে দিয়েছেন পঞ্চায়েত প্রধান শিউলি খাতুন। তিনি বলেন, অত্যন্ত ভালো লাগছে, আমাদের গ্রাম পঞ্চায়েতের 18টি আসনের মধ্যে 16টি তৃণমূলের দখলে ছিল, আইএসএফের একটি আসন তৃণমূলে যোগ দিয়েছে। আশা করব আগামী দিনে যিনি নির্দলের পঞ্চায়েত সদস্য রয়েছেন তিনিও আমাদের পরিবারে সামিল হবেন। আমরা একসঙ্গে কাজ করব, কাউকে চাপ সৃষ্টি করে দলে আনিনি।
কর্মকাণ্ড ছিল যে আমাদের দেগঙ্গা ব্লক 2 এর দেগঙ্গা 2 নম্বর পঞ্চায়েতের আইএসএফ এর সদস্য এবং সিপিএমের কর্মী, বুথ সভাপতি এবং বিজেপির কর্মী, বুথ সভাপতি এবং যারা বিজেপি করে কিছু কর্মী, যেমন সচারেক টোটাল সব মিলিয়ে বিরোধীরা সচারেক কর্মী, তারা আজকের আমাদের দলে যোগদান করলো। এবং আমাদের এই যোগদানের যে মূল কারণ, দিদির যেটা উন্নয়ন, সেই পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রীর উন্নয়নের সামিল এবং আমাদের জেলার সভাপতি, আমাদের অভিভাবক আমাদের শেখ হাজী নুরুল ইসলাম সাহেব, যিনি আমাদের এমপি, তানার নির্দেশ মতোই আমরা সবাইকে দলে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত করলাম।
মূলত করবেন।
খুব ভালো লাগছে, কারণ আর একজন আছে, মানে আমাদের 18টা মেম্বার টোটাল, তার মধ্যে দুজন বিরোধী ছিল, একজন আইএসএফ আর একজন নির্দল। তো আইএসএফ আমাদের তৃণমূলের দলে আজকেই যোগ দিলেন। হ্যাঁ, ভীষণ ভালোভাবেই চলবে, আমরা কাজ করতেও সুবিধা হবে।
তাহলে আপনাদের রুলিং পার্টির মেম্বার যতজন ছিল তার মধ্যে আরো একজন সদস্য বাড়লো, আপনার হাফ শক্ত হলো।
হ্যাঁ, আশা করি তাড়াতাড়ি উনিও চলে আসবেন, ভালোভাবে উন্নয়ন করতে পারবো।
আগামী দিন কিভাবে কাজ করবেন, উন্নয়ন করবেন?
আর আশা করি আরেকজন আছে যিনি, তাই তিনিও চলে আসতে পারবেন তাড়াতাড়ি, এটা আশা করা যায়।
তারা কি স্বইচ্ছায় আপনাদের দলে যোগদান করছে?
হ্যাঁ, অবশ্যই। আপনি লোকজন দেখতে পাচ্ছেন না কত লোকজন এখানে, স্বইচ্ছায় না হলে কেউ এভাবে জোর করে আনতে পারে?
আমরা আমাদের জয়েনিং পর্ব এখন শুরু করছি। আমাদের সুব্রত বসু, আমাদের ব্লকের সভাপতি, আমাদের রৌফাই যুব সভাপতি, আমরা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরিয়ে দিচ্ছি। আইএসএফ আমাদের প্রধান শিউলিকে এখানে আসার জন্য অনুরোধ করছি। শিউলিকে এখানে আসার জন্য অনুরোধ করছি। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই আইএসএফ এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই নওশাদ সিদ্দিকীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই নওশাদ সিদ্দিকীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তৃণমূল।